মাত্র পঞ্চাশ টাকারও কম খরচে হচ্ছে এরকম ছোট ছোট বানস আমরা বাসায় নিজেরাই তৈরি করতে পারি। বর্তমানে লাইভ বেকারিতে কিন্তু এই বানের খুব বেশি চাহিদা দেখা যায়। এটা আপনি চাইলে হচ্ছে মিনি বার্গার করে খেতে পারেন বা ক্রিম অ্যাড করে আপনি ক্রিম বান করতে পারেন। তো চলুন দেখি কিভাবে তৈরি করি। আমি একটা বড় সাইজের ডিম নিয়েছি, যেটা ফেটে আমি হাফটা দিব, পুরোটা দিব না। হাফ ডিম অ্যাড করার পরে আমি এটার সাথে অ্যাড করতেছি one fourth cup of liquid milk, যেটা একটু ওয়ার্ম ছিল। হাফ টিস্পুন আমি ইনস্ট্যান্ট ইস্ট দিলাম, আর হচ্ছে দেড় টেবিল চামচ আমি লাল চিনি ইউজ করেছি। আপনারা চাইলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন। ইস্ট হচ্ছে সাফ ব্র্যান্ডের যে ইনস্ট্যান্ট ইস্টটা পাওয়া যায়, আমি সেই ইস্টটা নিয়েছি। তো আমি এটা দিয়ে দিলাম। এবং এখন হচ্ছে লবণ দেওয়ার আগে এই চিনি আর ইস্টের যে মিক্সচারটা সেটা আমরা হচ্ছে একটু মিশিয়ে নিব। এরপর হচ্ছে আমি অ্যাড করব দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর হচ্ছে হাফ টিস্পুন লবণ। লবণটা হচ্ছে কখনোই ইস্টের সাথে দেয়া যায় না, কারণ এতে হচ্ছে ইস্ট হচ্ছে মরে যায়, মানে অ্যাক্টিভ থাকে না, ভালো কাজ করে না। এখন আমি মিল্ক পাউডারটা দিয়েও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ মিল্ক পাউডারটা লিকুইডের সাথে মিক্স করলে একটু লাম্পি লাম্পি হয়ে যায়, তো কোনো যেন লাম্পস না থাকে তাই আমি একটু ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি ওয়ান কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন। ময়দাটা দেওয়ার পরে আমি ইলেকট্রিক বিটারের যে ডো হুকটা থাকে, যেটা ইউজুয়ালি আমরা অনেকেই এইট্টি পার্সেন্টই আমরা হচ্ছে ইউজ করি না, আমি আজকে আমি নিজেও জীবনে প্রথম এই যে ব্যবহার করছি। আর এর মধ্যে আমি একটু বিট করে হচ্ছে দেড় টেবিল চামচ হচ্ছে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা তেল না দিয়ে বাটারটা দেওয়া ভালো, যদি আপনাদের বাসায় বাবু থাকে তাহলে তো খুবই ভালো। আমি এখন ডো হুকটা দিয়ে ইলেকট্রিক হ্যান্ড বিটার ইউজ করায় আমাদের কোনো হাত দিয়ে মথামথির কোনো ঝামেলা নাই, কারণ ব্রেডের ব্যাটার তৈরি করতে কিন্তু আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিট নিড করতে হয়। আর এই do hook দিয়ে আমাদের সেই কাজটা একদম ইজি হয়ে গেল এবং যখন তখন চাইলে আমরা করতে পারি। তো আমি প্রায় ছয় মিনিট হচ্ছে do hook দিয়ে একটু বিট করে নিয়ে এখন এই যে দেখেন পুরো স্মুথ হয়ে গেছে, সব কিছু মিশে গেছে এবং ইজিলি কিন্তু ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, লেগে থাকছে না কিন্তু। এরকম পর্যায়ে আসলে পরে আমরা হচ্ছে এটাকে সুন্দর করে একটু স্প্যাচুলা দিয়ে একটু স্মুথ করে আমরা প্রায় এক ঘন্টার জন্য হচ্ছে ঢেকে দিব। এক ঘন্টার আগে আমরা এটাকে খুলবো না, যেন প্রপার রাইজ হতে পারে। এক ঘন্টা পরে আমি হচ্ছে ডোটাকে নিয়ে একটু রোল করে আমার পছন্দ মতো হচ্ছে আমি সাইজে টুকরা করে নিতেছি। এটা আপনার ইচ্ছা, আপনারা চাইলে আমি বারো পিস করেছি, আপনারা চাইলে ছয়টা করতে পারেন, তাহলে একটা রেগুলার সাইজের একটা বান হয়ে যাবে, মানে এক কাপ ময়দায় ছয়টা বার্গার বান আপনারা রেডি করতে পারবেন। আবার হচ্ছে এরকম ছোট ছোট বারোটা করতে পারবেন। তো আমি যে হাফ এগটা রেখেছিলাম সেটা হচ্ছে আমি ব্রাশ দিয়ে একটু একটা ব্রাশ করে দিচ্ছি যেন উপরে সুন্দর ব্রাউন গোল্ডেন কালার আসে। আর কালার ছাড়া বান দেখতে ভালোও লাগে না। তো আমি সবগুলোর মধ্যেই হচ্ছে একটু ব্রাশ করে নিচ্ছি যেন আমাদের বানের কালারটা খুব সুন্দর মতো আসে। এখন এই অবস্থায় দশটা মিনিট আমরা রেখে দিব রেস্টের জন্য। আর এতক্ষণে আমরা আমাদের ওভেনটাও প্রিহিট করে নিব। বানগুলো আমি একশো ষাট ডিগ্রিতে উপর নিচ হিট দিয়ে হচ্ছে দশ মিনিটের জন্য বেক করেছি এবং বানগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর পঞ্চাশ টাকারও কম হচ্ছে খরচ হয় এই বান বানাতে এক কাপ ময়দা দিয়ে। তো আমার মনে হয় যে বাসায় বাচ্চা থাকলে এরকম খুব ইজিলি আমরা তৈরি করতে পারি, খুব কম সময় লাগে। আর ইলেকট্রিক বিটার থাকলে তো কোনো কথাই নেই, নিট করার কোনো ঝামেলা নাই। বা আমার লেফট ওভার ক্রিম ছিল, আমি সেই ক্রিমটা দিয়ে ফিল করে নিয়েছি। তো খুব সুন্দর হয়েছে এবং খেতেও বেশ মজা হয়েছে। আমার বাসায় যে বাবুর জন্য আমি বানিয়েছিলাম সেও খুব মজা করে খেয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।